অটোমেটিক গিয়ারের গাড়ি কিভাবে পার্কিং করবেন আজকে নতুন ভাবে শিখাবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এটা কিন্তু অটোমেটিক গিয়ারের গাড়ি, রেস টয়োটা কোম্পানির গাড়ি। ধরেন আমি এই যে গাড়ি নিয়ে সামনে যাইতাছি, এই যে এখানে গাড়ি নিয়ে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এখন গিয়ারটা আছে আমার এই যে ডিতে, ঠিক আছে? গিয়ার আছে ডিতে, আনবের কোঠাই নাই। আগে কি করতে হইবে জানেন? এই যে দেখেন এনে নিতে হইব, এই যে ডি ডি থেকে একটু উপরে ধাক্কা দিবেন, দেওয়ার পরে এই যে দেখবেন এখানে এনে আসছে, আসার পরে তারপরে হ্যান্ডব্রেকটা টান দিবেন, হ্যান্ডব্রেকটা টান দিয়ে তারপর গাড়িটা বন্ধ করবেন। গাড়িটা বন্ধ করে দিলাম, গাড়িটা বন্ধ করে তারপরে এই যে পিতে দিয়ে দিলেন, মানে পার্কিংয়ে দিয়ে দিলেন। কারণ যদি আগে যদি আপনি দেন কিংবা আগে গাড়িটা বন্ধ করেন, হালকা ঝাঁকি খাবো, তারপর গিয়ার বক্সে আপনার সমস্যা হতে পারে, ঠিক আছে? এর জন্য আপনার আগে এই এনে রাইখা হ্যান্ডব্রেক উঠাইয়া গাড়িটা বন্ধ করে তারপর আপনি পার্কিংয়ে দিবেন, ঠিক আছে? আর আর এন তারপর ডি প্লাস এগুলা নিয়ে যদি ভিডিও চান তাহলে আপনাদেরকে আমি নতুন একটি ভিডিও দিব, আপনারা যদি কমেন্ট করেন, ঠিক আছে? আর যদি আমার কোনো ভুল হয় তাহলে মাফ করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দেন ভাই।